হ্যালো বন্ধুরা, চোদ্দো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ইডেন গার্ডেনে। সাউথ আফ্রিকা হচ্ছে টেস্টের চ্যাম্পিয়ন, দু হাজার পঁচিশের ডাব্লিউসিতে চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা। আর আমাদের ভারতেও কিছু কম না ভাই, ওটা আমাদের ঘরের মাটিতে কারোর দম আছে হারানোর নাকি? যাই হোক, playing eleven, head to head record, তোমার কে জিততে পারে, টোটাল কত রান হতে পারে, এ টু জেড ডিসকাশন করবো। কিন্তু সবচেয়ে প্রথমে আমি আজকে যে ডিসকাশনটা করতে যাচ্ছি সেটা হচ্ছে ভাই Pitch Report নিয়ে। প্রথমেই Pitch Report নিয়ে কথা বলবো, তারপর বাকি সব দেখবো, কারণ পিচটা আমাকে খুবই ইন্টারেস্টিং একটা পিচ লাগছে। এই পিচটা হচ্ছে কালো মাটির পিচ, আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে এই পিচে এক ফোঁটাও ঘাস ছাড়া নেই। আর এটা পাঁচ দিনের টেস্ট ম্যাচ হতে যাচ্ছে, সো ঘাস নেই মানে ভাই রিভার্স সুইং তো শিওর পাচ্ছেই, আর তিন দিনের পর বল টানও হবে। আর যেহেতু পিচ কালোর মাটির, তাই এই ধরনের পিচে বল ভাই তাড়াতাড়ি পুরনো হয়ে যায়, আর পুরনো হয়ে গেলে ভাই রিভার্স সুইং পাওয়াটা ইজি, সহজ বলতে পারো এক কথায়। এক কথায় বললে ম্যাচের শুরুতে উইকেটে বাউন্স থাকবে, এর ফলে ব্যাটসম্যানদের জন্য দারুণ কাজ হবে, ব্যাটসম্যানরা পিচ থেকে সাপোর্ট পাবে, ব্যাটসম্যানদের জন্য ভালো হবে। কিন্তু সেটা কেবল তিন দিন, মানে তুমি অর্ধেক খেলা বলতে পারো, কিন্তু অর্ধেক খেলা হওয়ার পরেই ভাই টান পাবে স্পিনাররা, পেসাররা রিভার্স সুইং পাবে, কারণটা বললাম। আর যে ইডেনের পিচ কিউরেটর আছে সুজন মুখোপাধ্যায়, উনি সোজাসুজি বলে দিয়েছে ভাই যে ইন্ডিয়া কোনো ফেভার চায়নি, কোনো টার্নিং পিচ চায়নি, পিচটা ফেয়ার হবে। এই পিচে ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ হচ্ছে তিনশো তেতাল্লিশ, আর সেকেন্ড ইনিংসের হচ্ছে তিনশো পঁচাশি, আর থার্ড ইনিংসের দুশো পঁচাশি, আর ফোর্থ ইনিংসের কেবল পঁচাশি ভাই, সিঙ্গেল পঁচাশি, কোনো একশো পঁচাশি না, সিঙ্গেল পঁচাশি চার নম্বর দিনে ভাই, মানে ফোর্থ ইনিংসে পিচটা কি হাল হয় বুঝতেই পারছো। কেন বললাম যে তিন দিনের পর ব্যাটসম্যানদের জন্য ভাই ডিফিকাল্ট হবে খুবই, because পিচে কোনো ঘাস নেই, কালো মাটির পিচ, পিচটা বল তাড়াতাড়ি কালো হয়ে যাবে, রিভার্স সুইং পাবে, এ টু জেড ভাই সব কিছু বোলারদের চলে যাবে। তারপর অর্ধেক খেলা হওয়ার পর ভাই কেবল টেকনিক্যাল ব্যাটসম্যানই চলবে, এটা তো পুরো শিওর কনফার্ম। এই মাঠে যদি লাস্ট দশটা ম্যাচের কথা বলি তাহলে ব্যাট ফার্স্ট তেত্রিশ পার্সেন্ট অ্যান্ড বল ফার্স্ট চুয়াল্লিশ পার্সেন্ট, মানে যারা বল সেকেন্ড করেছে তাদের চান্সটা বেশি আছে চুয়াল্লিশ পার্সেন্ট, কিন্তু তেত্রিশ চুয়াল্লিশ এটা আমি বলবো সমান সমান ফিফটি ফিফটি, যে ভালো খেলবে সে জিতবে, স্পেশালি ফোর্থ ইনিংসে। শেষ দশটা ম্যাচ যদি হেড টু হেড দেখি তাহলে ইন্ডিয়া জিতেছে ছবার আর তোমার ইয়ে জিতেছে চারবার সাউথ আফ্রিকা। আর যদি ওভারঅল দেখি ভারত বনাম সাউথ আফ্রিকা, তাহলে এখন পর্যন্ত চুয়াল্লিশটা ম্যাচ হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া জিতেছে ষোলোটা আর সাউথ আফ্রিকা জিতেছে আঠেরোটা, আর দশটা ম্যাচ ড্র হয়েছে। সো এখানে সাউথ আফ্রিকা এগিয়ে আছে, ও আঠেরোটা জিতেছে, ভারত জিতেছে ষোলোটা। আর যদি আমরা ইন্ডিয়াতে দেখি তাহলে এখন পর্যন্ত আমরা উনিশটা ম্যাচ খেলেছি, তার মধ্যে এগারোটা ম্যাচ আমরা জিতেছি। সো ইন্ডিয়াতে খেললে ভাই ঘরের মাটিতে আমরা সেরা। সাউথ আফ্রিকা কেবল পাঁচ ম্যাচ জিতেছে, বাকি তিনবার ড্র হয়েছে। ইন্ডিয়া ঘরে স্ট্রং হলেও ভাই সাউথ আফ্রিকাকে ভুললে হবে না। দু হাজার একুশ বাইশের টেস্টটা মনে আছে না ভাই, দুই একে আমাদেরকে হারিয়ে গিয়েছিল সাউথ আফ্রিকা।
আর প্লাস তো দু হাজার পঁচিশের ডাব্লিউটিসি চ্যাম্পিয়ন ভাই সাউথ আফ্রিকা। সো ভাই কেউ একে অপরের কাছে কম তো হবে না ভাই, আমি এটা শিওর বলতে পারছি যে কেউ কম হবে না, উনিশ বিশ কেউ হবে না। আর এই পিচ দেখে ভাই আমি বলছি এখানে বারোশো প্লাস রান হবে, অ্যাটলিস্ট এগারোশো প্লাস রান তো হবেই এই ম্যাচে। এবার যদি প্লেইং ইলেভেন নিয়ে কথা বলি তাহলে আমি প্রথমে একটা খবর বলে দিচ্ছি ভাই, ধ্রুব জুয়েল খেলছে, নীতিশ রেড্ডি খেলছে না, এটা লিখে নাও ভাই। আমি যে খবরগুলো বলি ভাই জেনুইন হয়, পাক্কা হয়, তোমরা জানো এটা, যারা আমার সাবস্ক্রাইবার তারা জানো। তো প্লেইং ইলেভেনটা কি হবে এবার? ইন্ডিয়া তিন পেসারের সাথে যাবে না তিনটে স্পিনার? প্লেইং ইলেভেনটা চলো বের করা যাক। তো প্রথমে আমাদের জয়সওয়াল ওপেনিং করছে, তার সাথে কে থাকছে ভাই? কে এল রাহুল। আর থার্ড নাম্বারে ইন্টারেস্টিং হবে, আমি নামাবো ধ্রুব জুয়েলকে, বা ইন্ডিয়ার টিমে হয়তো ধ্রুব জুয়েলকে নামাবে, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে এখন যে ধ্রুব জুয়েল এই ম্যাচে থার্ড নাম্বারে খেলবে। আর চার নাম্বারে আসবে ক্যাপ্টেন মহারাজ প্রিন্স শুভমন গিল। আর পাঁচ নম্বরে টেস্টের বাদশা ভাই, টেস্টের কিং ঋষভ পন্থ, যে ভাইস ক্যাপ্টেনও আছে। ছ নম্বরে রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে অক্ষর প্যাটেল। এটা মোটামুটি কনফার্ম থাকছে যে এটা প্লেইং ইলেভেনটা হবে, মানে এই টপ সেভেন এটাই খেলবে। এবার আট নম্বরে ওয়াশিংটন সুন্দর আসবে না কুলদীপ যাদব? যদি আমরা ওয়াশিংটন সুন্দর খেলাই তাহলে ভাই কুলদীপ যাদব চান্স পাচ্ছে না, কারণ তিনটে পেসার আমার মনে হয় খেলানো উচিত, যেহেতু ইডেনের পিচ ভাই। কিন্তু যদি আর প্লাস তোমার রেড্ডি নেই না শিবম দুবে আছে না হার্দিক পান্ডিয়া আছে, সো কোনো এক্সট্রা প্রেসার নেই। সো বুমরা আর সিরাজকে দিয়ে কি পুরো টেস্ট ম্যাচটা বোলিং করানো যাবে? কারণ এটা টেস্ট ম্যাচ, এটা টি টোয়েন্টি খেলা নয়। সো আমার মনে হয় এখানে ভাই তোমার সিরাজ, বুমরা আর তোমার ইয়ে কি বলে আকাশদীপ, তিনজনে খেলছে। বা এটা হতে পারে যে কেবল সিরাজ আর বুমরা খেলছে, প্লাস তোমার কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল অ্যান্ড ওয়াশিংটন সুন্দর তিনজনে খেলছে, এটা হতে পারে। দেখো নীতিশ রেড্ডি খেলছে না, এটা আমি শিওর। এবার কুলদীপ খেলছে নাকি তোমার ওয়াশিংটন সুন্দর খেলছে, এটা আমার দেখার আছে যে তোমার গম্ভীর কি চাইছে, কারণ ওর মেন্টালিটি ভাই আমি বুঝতে পারছি না, ও কি চাই আমি এটা বুঝতেই পারছি না। সত্যি কথা বলতে আমি কিছু ওর বুঝতে পারছি না ভাই, গম্ভীর কি চাইছে বুঝতে পারছি না, ও কি চায়। কারণ সুন্দরকে ভাই প্রেফার করছে, কিন্তু এটা হতে পারে যে ভাই তোমার তিনটে স্পিনার চাই ওর, এটা হতে পারে। আর আর ইডেনের পিচ দেখে ভাই তিনটে পেসারও খেলাতে পারে, যেহেতু রিভার্স সুইং পাবে, কিন্তু টানও তো পাবে, পাঁচ নম্বর পাঁচ পাঁচ নম্বর দিনে টার্নিং টানও পাবে। তো সেই হিসেবে যদি টান পায় তাহলে যদি ওরা ভাবে যে ভাই ব্যাটসম্যান আমার এক্সট্রা দরকার, সেই হিসেবে তোমার সুন্দরকেও খেলাতে পারে। সো আমার মনে হয় আকাশদীপ চান্স পাচ্ছে না, এখানে সিরাজ আর বুমরা খেলছে, দুটো পেস বোলার খেলবে, বাকি সব সুন্দর এরা খেলবে আর কুলদীপ যাদব খেলবে, যেটা আমার মনে হচ্ছে এখনো। আর সাউথ আফ্রিকার হয়ে Aiden Markram and Tony de Zorzi opening করছে, থার্ডে থাকছে ওদের ক্যাপ্টেন বৌমা, তারপর আছে স্টাবস। অ্যান্ড আমার দেখার আছে ভাই যে বেবিস চান্স পাচ্ছে কিনা, বেবিসকে আমার মনে হয় খেলাবে। তারপর রিকেলটন আছে, মার্কো জনসন আছে, একটাই পেস বোলিং অলরাউন্ডার যেটা খুবই কাজে দেবে সাউথ আফ্রিকার এর সব পিচে। প্লাস we want Mulder আছে ভাই, যেও মনে আছে তিনশো চারশো বেনেলার রেকর্ডটা ভাঙতো জাস্ট। তারপর কেশব মহারাজ খেলবে, Simon Harmer খেলবে অ্যান্ড করবিন বচ। এটা হচ্ছে সাউথ আফ্রিকার প্লেইং ইলেভেন। দেখো ভাই, আমার এখানে মনে হয় যে সাউথ আফ্রিকা টক্কর দিতে পারে, কিন্তু যে ম্যাচ জিতবে ভারতের সাথে ওটা ইডেনে, এটা আমার তো অ্যাটলিস্ট পার্সোনালি মনে হয় না। সে যেই ফার্স্ট ব্যাটিং করুক আর যেই ফোর্থ ইনিংসে ব্যাটিং করুক, আমার এখানে মনে হচ্ছে ভারত জিতছে। আর এই পিচে ভাই বারোশো রান হবে, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে, মানে দুটো টিমে ছশো প্লাস রান করবে। যদিও এটা ডিফিকাল্ট যে বারোশো রান এটা ডিফিকাল্ট, কিন্তু আমার মনে হয় যে এই পিচে বারোশো রান হবে। এ নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, take care, C you.